রহকিম কর্নওয়াল যে তিনি স্ট্রাইকে থাকলে অবশ্যই মাথায় হেলমেট পরে বাসা থেকে বের হবেন আর কি।
লাক্কাতুরার স্টেডিয়াম থেকে ছক্কা মারবে আর সবগুলা বল আম্বরখানা গিয়ে পড়বে।
আসলে তার ছয় দেখার জন্য আমরা খেলাটা দেখব।
বলটা তো যথেষ্ট ওজন, কারণ মাথায় টাথায় পড়ে তাই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা।
এবার বিপিএল এর সবচেয়ে আলোচিত এবং ফেভারিট প্লেয়ার সিলেট স্ট্রাইকার্সের রাহকিম কর্নওয়াল। চলুন দেখে আসি তিনি ছক্কা হাঁকালে বল কোথায় কোথায় গিয়ে পড়তে পারে আর সিলেটের ক্রিকেট প্রেমীরা তাকে নিয়ে কি ভাবছেন।
তার যে একটা সিক্স, এক সিক্স ধরে না এই বল গিয়ে পড়বে আম্বরখানা। আমরা তার এই সিক্স দেখার জন্য আমরা ধরেন আজকে টিকিট কেনার জন্য আসছি। ধরেন বেশি বন্দর গিয়ে পড়বে বল, যে আশাবাদী আমরা বন্দর শিওর বন্দর পড়বে বল। যারা জিন্দাবাজার বা আম্বরখানা বন্দর পয়েন্টও থাকেন না এখানে সিলেট স্ট্রাইকার্সের খেলা হয়। আর ধরেন রহকিম কর্নওয়াল যে তিনি স্ট্রাইকে থাকলে অবশ্যই মাথায় হেলমেট পরে মানে একটু বাসা থেকে বের হবেন আর কি, নিরাপদে, যে নিরাপদ থাকলে।
আমি একটা ভিডিওতে দেখেছি কর্নওয়াল নাকি লাক্কাতুরার স্টেডিয়াম থেকে ছক্কা মারবে আর সবগুলা বল আম্বরখানা গিয়ে পড়বে। তো ওরকম খেলতে হবে। আম্বরখানা কেন, জিন্দাবাজার পয়েন্টে যাওয়ার কথা, আর নয়তো আমাদের রাজধানী সার্কিট হাউসে যাওয়ার কথা, সংসদ ভবন সার্কিট হাউস, তো ওইখানে যাওয়ার কথা। দেখা যাক ভাই, সব কিছু মিলে আশা করা যায় এইবারের টিমটা আমরা গত প্রথম বছর যেহেতু সেমিফাইনাল খেলছে তার চেয়ে বেটার টিম আমি মনে করি, ওইখানে সুযোগ আছে ভালো কিছু করার।
উনি তো ফার্স্ট টাইম সিলেটে খেলতেছে, তো আমরা ওনার খেলা আগে দেখছি বা উনি যথেষ্ট ভালো খেলে। তো এবার প্রত্যাশা আমাদের যে এবার সিলেট স্ট্রাইকার্স ভালো কিছু করবে বা যে ক্রিকেটের যে ব্যাটিং লাইন বা আমরা গত ম্যাচে দেখেছি যে ক্যাপ্টেন্সি, যে অনেক ভালো ক্যাপ্টেন্সি ছিল, মানে আমাদের প্রত্যাশার থেকেও ভালো কিছু হবে এবার আমরা আশা করছি আর কি। আর কর্নেলকে নিয়ে তো আসলে সবাই আশাবাদী, তো আমরাও আশাবাদী হয়তো এবার আশাবাদী উনি বেস্ট রান করবে, তারপরে সিলেটকে হয়তো ভালো কিছু উপহার দিবে, এটাই প্রত্যাশা আমাদের। আমাদের আশা হয়তো জিন্দাবাজার ক্রস করবে, না হলে চা বাগানের কোথাও গিয়ে পড়বে, যাতে হয়তো বল হয়তো বেশি আরো কিনতে হতে পারে আর কি, এরকমই আমাদের প্রত্যাশা। হ্যাঁ, আমরা তো এই ভয়ে আছি, কারণ বলটা তো যথেষ্ট ওজন, তো যদি কারো মাথায় টাথায় পড়ে তাহলে তো হয়তো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা। তো আমরা আশাবাদী হয়তো এবার সিলেট স্ট্রাইকার্স ভালো কিছু করবে, এই আশা আমাদের।
সে তো এবারে বিপিএল এর সব থেকে মানে যদি বলেন পাঁচজন টপ প্লেয়ার, পাঁচজনের মধ্যে সে একজন। তো আমরা প্রত্যাশা করব যে ও অনেক ভালো পারফরমেন্স করবে, সেটা আমরা সবাই প্রত্যাশা করি। আর পারফরমেন্সের জন্য আসলে ওকে আমাদের টিমে রাখা, মানে আমরা তো সেই প্রত্যাশায় আসলে মানে আমরা সিলেটের খেলাটা দেখব, আসলে তার ছয় দেখার জন্য আমরা খেলাটা দেখব।
Favourite player Cornwall, T20 player, perfect player. প্রত্যেকবারে 12 কেজি ব্যাট মনে হয় তোলা লইছইন, পারবা এবার বালা করবো, কিন্তু মানে টিমটা সাজানিও না। ওই যে সেনুয়ারি কই থেকে লই আইছে, এগুলা তো টি20 মানে টেস্টর প্লেয়ারও নাই। হাছা কথা জিকান, টি20 টানিয়া তুলিয়া রাখিচ্ছে। ও এটা কই থেকে তুলিয়া আনছে।
কর্নওয়েল, রাকিম।
বল মারলে এটা সব আসলে ব্যাটিং এর মিডলিং হইলে বাক্কা দূরে গিয়া পড়বো। আর যদি দেখা যায় কোনা খানাত লাগে তো আউট হয়ে গেলে আর শেষ। কিন্তু যদি মারে, বড় ছয় মারে, শিওর একটা ক্লাব হাউসে গিয়া পড়বো একটা বল গিয়া। এটা আসলে সম্ভব না, একটা একটা কইয়া লাভ নাই তো। আশা তার থেকে বালা কিছু করবো, আমার প্রত্যাশা যে হে বালা কিছু একটা করবো। পরে আছে পল স্টার্লিং আছে, হেও বালা কিছু একটা করবো, এই আশাটা আছে আমরা।